ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে ভাই, ডেমোগ্রাফি নয়, বেঙ্গলের ম্যাপটাও চেঞ্জ হয়ে যাবে কোন দিন। আমরা তখন পশ্চিমবঙ্গে থাকবো না, পশ্চিম বাংলাদেশেও থাকবো না, বাংলাদেশে থাকবো। পশ্চিম কথাটাই উঠে যাবে, বড় বাংলাদেশে থাকবো আমরা। মমতা ব্যানার্জি তার বন্দোবস্ত করছে, রোহিঙ্গা নিয়ে আসছে, বাংলাদেশি ঘুষপেটিয়া নিয়ে আসছে, আর জনসংখ্যার বিস্ফোরণ করাচ্ছে, ভোট ব্যাংক তৈরি করছে। লজ্জা নেই কাল নাগিনীর? ও ঘোমটাও দিয়ে নামাজও পড়ে, আবার জয় মা কালী বলে কালী মাতা মন্দিরে ঢুকে যায়। ওই কাল নাগিনীকে ঢুকতে দেয়নি উড়িষ্যার হিন্দুরা উড়িষ্যার মন্দিরে। ওখানে একটা কানুন চলে যেখানে হিন্দুরাই ঢুকতে পারে, অন্য কোনো জাতির প্রতি ভেদাভেদ নেই, কিন্তু নিয়ম তো নিয়মই হতে পারে, যেখানে অহিন্দু ঢুকতে পারে না। তার জন্য বাংলার লোকে সর্বনাশ করে তুমি একটা জগন্নাথ মন্দির করেছো, জগন্নাথ ধাম। আরে জগন্নাথ ধাম কি করে হয় রে বাবা? ভারতবর্ষে চারটেই ধাম আছে, তার একটা ধাম জগন্নাথ ধাম। তুমি চ্যারিটেবল ট্রাস্টের নাম করে একটা মন্দির করেছো, জয় জগন্নাথ, মন্দিরে ঠাকুর হয়েছে, আমরা যাবো পুজো করব। কিন্তু তুমি বাংলাকে নিয়ে আসো, বাংলাকে নিয়ে এসো, বাংলাকে শান্তিতে থাকতে দাও। তুমি এখানে বেকারদের চাকরি দাও, ইন্ডাস্ট্রি আনো। তুমি ডেমোগ্রাফি চেঞ্জ করতে সহযোগিতা করো না। তুমি ভারতকে ভালোবাসো, দেশকে ভালোবাসো, তুমি নিজেকে ভালোবাসো, তার জন্য ডেমোগ্রাফি চেঞ্জ করছো পশ্চিমবঙ্গের, বাংলাদেশে ঘুষপেটিয়ে নিয়ে আসছো। সমর্থন করো মোদিকে যদি বাংলাকে বাঁচাতে চাও। এক দেশ এক নিশান করতে দাও, একটা কানুন করতে দাও, সবার জন্য সেম আইন হবে। আমারও একটা কি দুটো বাচ্চা, তো তোমারও একটা কি দুটো বাচ্চা। ভারতবর্ষে সবার জন্য এক দেশ, একটাই আইন। ডেমোগ্রাফি চেঞ্জ করতে দিও না, ঘুষপেটিয়া বন্ধ করো। আমাদের ভারতবর্ষের, আমাদের পশ্চিমবঙ্গের লোকে রুটি রুজি নিয়ে নিচ্ছে রোহিঙ্গারা এসে, বাংলাদেশিরা নিয়ে এসে ট্যুরিস্ট ভিসা নিয়ে আসছে চিকিৎসার নাম করানোর পরে, তারপর থাকছে আমাদের কলকাতার আশপাশে। তুমি তাদের ভোটার কার্ড বানিয়ে দিচ্ছ, তুমি তাদের আধার কার্ড বানিয়ে দিচ্ছ। তুমি এক্ষুনি বলবে আধার কার্ড তো সেন্ট্রাল গভর্নমেন্টের প্রোগ্রাম। কাজটা কে করে? সার্টিফিকেটটা কে করে? তোমার অপদার্থ পঞ্চায়েতগুলো, তোমার অপদার্থ, তোমার চোরবালা পৌরসভাগুলো। দক্ষিণ 24 পরগনায় কী করেছো? একটা পঞ্চায়েতে 4000 নতুন বার্থ সার্টিফিকেট দিয়ে দিয়েছো তুমি, যার হিসাবে সেই বার্থ সার্টিফিকেট হিসাবে পেয়ে যাচ্ছে তোমার ration card, voter card, Aadhaar card. Even আপনার পুলিশ যে পুলিশ ভেরিফিকেশন করে পাসপোর্টে, তো বেঙ্গল পুলিশ তো করে, পাসপোর্ট পেয়ে গেছে কি করে তুমি কোশ্চেন করো। পুলিশ ভেরিফিকেশন কে করে? পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ করে। পাসপোর্ট করতে গেলে যে টাকা লাগে সে টাকার একটা পার্সেন্টেজ পায় পশ্চিমবঙ্গ সরকার।
তাহলে তোমার পুলিশ ঘুষ খায়, আর তার পিছনে ডকুমেন্টও তোমরা তৈরি করে দাও। তারপর বলছো এরা অরিজিনাল বাঙালি, এরা অরিজিনাল ভারতবাসী। কি করে হয়? মমতা ব্যানার্জি, তোমাকে অনুরোধ করব, তুমি ভারতীয় হও, তুমি বাঙালি করে বাংলাকে ভাগ করো না। তুই পাহাড়ে করেছিলে এরকম, এরা লেপচা, এরা ওরা কি বলে যেন থাপা, ওরা এই সেই। এখন পশ্চিমবঙ্গে শুরু করেছো, এরা নমশূদ্র, এরা ওবিসি, এরা ব্রাহ্মণ, এরা ক্ষত্রিয়, এরা বৈশ্য, এরা শূদ্র। বাটা ওরা কে করছে? লাভ জিহাদকে কে সব সহযোগিতা করছে? একটা হিন্দু ছেলে যদি একটা মুসলিম মেয়েকে নিয়ে আসে, তোমার পুলিশ ঝাঁপিয়ে পড়ে। আর যখন একটা হিন্দু মেয়েকে নিয়ে যায় ওরা, তখন যদি তার বাবা মা কান্নাকাটি করে, তোমার মেয়ে তো 18 বছর হয়ে গেছে দেখাও, তখন না। মমতা ব্যানার্জি, তুমি ভাবো, তুমি তো চলে যাবে, হয়ে গেছে 70 ক্রস করে গেছে মাগো, 75, কিন্তু তোমার ভাইপো ভাইজি ওরাও থাকবে কিন্তু, কারো সমান নেই যায় সব দিন। তোমাকে সামলাতে হবে কিন্তু পশ্চিমবাংলাকে। তুমি ছেড়ে দাও, পশ্চিমবঙ্গকে ঋণে ডুবিয়ে দিয়েছো, তুমি ছেড়ে যাও, তুমি যাও, বাই বাই হও। সিপিএম করতো সায়েন্টিফিক রিগিং, আর তুমি করছো লালচবালা রিগিং, লালচবালা রিগিং। আমার পুরো বংশকে বানিয়ে দিচ্ছ বেকার, আর আমার মাকে বলছো তুমি 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার, আবার বলছো পরিযায়ী শ্রমিকদের দেবো 5000 টাকা করে। সোর্স অফ ইনকাম কোথায় তোমার? সোর্স অফ ইনকাম তোমার একটাই, লোন, লোন, লোন। পশ্চিমবঙ্গকে বেচে দিচ্ছ তুমি। সিপিএম ক টাকা ছেড়ে গিয়েছিল আর তুমি কত টাকা নিয়েছো? সিপিএম তো 34.5 বছরে ছেড়ে গিয়েছিল, আর তোমার তো 14 বছরে তার 3 গুণ করে দিয়েছো। কটা কাজ করেছো তুমি পশ্চিমবঙ্গের জন্য? একটা ফ্লাইওভার করেছো তুমি, নাম বলতে পারবে? নাগের বাজার ফ্লাইওভার বুদ্ধবাবু ফিতে কেটে দিয়ে গিয়েছিল, আমি সিপিএমের দালালি করছি না। বুদ্ধবাবু ভিত্তিপত্র স্থাপন করে দিয়ে গেছিল, তুমি গিয়ে সাদা কালি সাদা নীল রং করে ফিতে কেটে দিয়েছো। মা ওড়ার বল, ভালো কথা, মা খুব সুন্দর নাম, তোমার মা না আমার মা সেটা বাঙালি জানে। ওটা কে করেছিল? কে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল? বাইপাস কে চওড়া করেছিল? বলো, কলকাতায় তুমি কটা ফ্লাইওভার করেছো? হ্যাঁ, আর কলকাতা মেট্রো রেল কালকে যেটা ইস্ট ওয়েস্ট মেট্রোর সম্পূর্ণ রূপ পেল, তুমি কি করেছো সর্বনাশটা? সেন্ট্রাল মেট্রো স্টেশনটাকে জংশন হওয়ার কথা ছিল, সেন্ট্রাল ওপর দিয়ে যাচ্ছে ব্লু লাইন, নিচ দিয়ে যাবে ইয়েলো লাইন। তুমি কি করলে? বউবাজারের মাঝখান দিয়ে ঘুরিয়ে দিয়ে ধর্মতলা দেখালে। আমাদের তো 2 মিনিট হলেও সময় নষ্ট করলে। তাকে 4,500 কোটি টাকা প্রজেক্ট ছিল, তুমি ওটাকে 13,000 কোটি টাকায় নিয়ে এলে। কার সর্বনাশ করলে তুমি? তুমি কোথায় সাশ্রয় করেছো পশ্চিমবঙ্গবাসীর?
কেন করালে ঘোরালে তুমি ওটা? রোহিঙ্গাদের সাপোর্ট না, রবা স্ট্রিটের কিছু দোকান তুলতে হতো। দোকান লোক কাদের? কাদের দোকান? গভর্নমেন্ট পাত্রদের পুনর্বাসন দিতে, গভর্নমেন্ট দেয়নি পুনর্বাসন কাদাপাড়ায়। ওদের তো ফ্ল্যাট দিয়েছেন, আমরা তো আপত্তি করিনি, রাস্তা ঘোরেনি, ফ্ল্যাট দিয়েছেন, ভেরি গুড, গভর্নমেন্টের সাশ্রয় হয়েছে। তুমি রাস্তা ঘোরানোর নাম করে বউবাজারে কত লোকের বাড়ি ভাঙলে, কত লোকের সময় নষ্ট করলে। এই যে 10 বছর পিছিয়ে গেল, এটা 2015-তে কমপ্লিট হতো, আজ 2025-এ কমপ্লিট হলো 10 বছরে। তখন আমার বয়স কত ছিল? আমি 10 বছর এনজয় করতে পারলাম না। কত ডিজেল পুড়েছে, যে ডিজেল যে পেট্রোল বিদেশ থেকে আমদানি করতে হয় ভারতবর্ষকে, জানো কত অর্থনীতি নষ্ট করেছো তুমি। তুমি সরে পড়ো, তুমি বুদ্ধিমত্ত খুব, আমরা লেখাপড়া কম জানি, আমরা আবেগে কথা বলছি ভাবছো না, ঠকে গিয়ে শিখে বলছি। তুমি আমাদের পশ্চিমবঙ্গের বহুত ক্ষতি করেছো। তুমি পশ্চিমবঙ্গের তারকাটা বেড়া লাগাতে দাওনি তুমি আমাদের বর্ডারে। তুমি রোহিঙ্গা ইম্পোর্ট করেছো, ওই বেড়া দিয়ে ভোট ব্যাংক তৈরি করেছো, বাংলাদেশি এনেছো। এই বর্ডার এলাকায় আমাদের ভারতীয় চাষিদের ফসল লুট হয় তোমার জন্য। চাষিরা চাষ করে কতটা পাবো যতক্ষণ না বাড়িতে আনে ভাবতে পারে না। চাষ করেছি, বাংলাদেশের লোক কেটে নিয়ে যাবে না তো? বিএসএফ কত আটকাবে? বিএসএফ কে ওখানে মানব চেন করবে নাকি? সেটা তো সম্ভব নয়। এখানে একটা চৌকি, কিছু দূরে একটা চৌকি, তুমি বিএসএফকে চৌকি পর্যন্ত করতে দাও না, জমি দাও না। ভারতবর্ষের জমি মোদী সরকার চায় না জোর করে নিতে, সিস্টেমে নিতে চায়। মোদি যদি চাইতো, বিজেপি গভর্নমেন্ট যদি চাইতো, অনেকদিন আগে ভারত পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন হতো। তুমি যা যা কর্মকলাপ করেছো, দয়া করো এবারে তুমি একবার যাও বৃন্দাবনে, বৃন্দাবনে যাও। আর বৃন্দাবনে যাওয়ার আগে কিন্তু গঙ্গায় ভালো করে স্নান করে যাবে, গঙ্গা মাটি মেখে, সাবান মেখে নয়। তুমি আবার হিন্দুত্বে ফিরে এসো, বৃন্দাবনে যাও, একটু রক্ষা করো পশ্চিমবঙ্গকে। জয় হিন্দ, বন্দে মাতরম।